ভাড়া বাড়িতে ওঠার চতুর্থ দিনে আমি বুঝে গেলাম এই বাসাটা স্বাভাবিক নয়। আসরের নামাজের পরে শুয়েছিলাম, ঘুম ভাঙল এক অদ্ভুত শব্দে। কারো পা যেন ফ্লোরে খসে হাঁটছে। চোখ খুলে দেখি ঘর অন্ধকার, কিন্তু বারান্দায় হালকা আলো। আর সেই আলো আমি স্পষ্ট দেখি একটা মেয়ে বসে আছে। চুলগুলো এলোমেলো, ফিস ফিস করে কিছু বলছে আর পা ঘষছে বারান্দার মেঝেতে। দৌড়ে উঠে লাইট অন করতেই কেউ নেই। সেদিনের পর প্রতিদিন রাতে সেই পা ঘষার শব্দ, রান্নাঘরের জানালা দিয়ে কিছু যেন বেরিয়ে যায় দমকা বাতাসের সাথে। সব থেকে ভয়াবহ হলো যেদিন তাবিজ খুলে গোসলে গেলাম। 10 মিনিট পর আমার পেট ব্যথা শুরু হয়। হাসপাতালে গিয়ে জানতে পারি আমার 2 মাসের বাচ্চা আর নেই। এই বাড়ির বারান্দা, ছাদ, জানালা সব যেন আটকে গেছে। আমরা মন করেছিলাম এই বাসায় নেওয়ার আগে কিছুই না জেনে উঠে পড়েছিলাম। কি ছিল এই বাসার ইতিহাস? শুনুন, ছায়ার বাসা, Narayanganj হন্টেড অ্যাপার্টমেন্ট, আজ রাত 7:30, শুধুমাত্র ভয়ডটনেট ইউটিউব চ্যানেলে।